বল্লভপুরের হৃদয় মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। হৃদয় বল্লভপুর, এই সবুজ প্যান, তার নাম হৃদয়। হৃদয় মালের চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি বল্লভপুর হৃদয় মালের খেলা খুব দারুণ চলতেছে। লোকেশন হচ্ছে বিল্লাল মালের এলাকা, বরুড়া থানা।
আজকের খেলা হচ্ছে কুমিল্লা বরুড়া থানা, খোশবাস ইউনিয়ন, আদমশাহ গ্রাম।
আজকের খেলা হচ্ছে
পাশের গ্রামের নাম শাহপুর।
ইউনিয়ন, আদমশাহ গ্রাম, শাহপুর ইউনিয়ন। ওই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
না নাই নাই।
অসাধারণ খেলতেছে বল্লভপুরের হৃদয় মাল।
চলে আসছে ভাইরাল রেফারি আবু সাইদ। বল্লভপুরের হৃদয়, উপরে যিনি আছেন হৃদয়।
বল্লভপুরের হৃদয় মাল, তিনি উপরে আছেন। খেলা চলতেছে জাঁকজমক।
মাঝে কি
বরুড়া থানা শাহপুর স্কুলের সামনে, বরুড়া খোসবাস ইউনিয়ন, শাহপুর গ্রাম, নিমসা থেকে 5 কিলোর মতো ভিতরে।
চমৎকার খেলতেছেন শাহপুর হৃদয়।
দুজনে খুব শক্ত প্লেয়ার, হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। অসাধারণ লোক প্যাচ। আমরা দেখতে পাচ্ছি যে হাড্ডাহাড্ডি খেলা চলতেছে, দুজনে খুব টায়ার্ড, ক্লান্ত, প্রচুর পরিমাণে শক্তি প্রয়োগ করতেছে। অসাধারণ প্যাচ, একদম কঠিন ধরা।
চমৎকার খেলতেছেন হৃদয়।
দুজনে হাড্ডাহাড্ডি খেলা চলতেছে, খুবই ক্লান্ত, চমৎকার খেলতেছে হৃদয়। প্রচুর পরিমাণে দর্শক আমরা দেখতে পাচ্ছি। অল্পের জন্য ধরাটা ছুটে গেছে।
অনেক সুন্দর একটি পুর দেখলাম, সমান সমান।
সমান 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 সমান।
অসাধারণপুর, তাদের দুজনকে সমান সমান দিয়ে ঘোষণা করে।
আমাদের আজকে মাঠে উপস্থিত আছেন সেই জব্বারের বলি খেলা লালদিঘি মাঠের।